শীত পড়তে না পড়তে আমার মা বিটিক খাইত মন গেছ ধুপি পিঠে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ডাম
ভর্তি নতুন চাল পিঠে খাবো না এটা কোনো কথা হলো। তারপরে এই তো চালগুলা ভালো করে পানিত ভিজা থুনো আধ ঘন্টা।
এখন চালগুলা
সব সেইকে ঝাঁকাত তুল দিব যেন পানিগুলো সব ঝরে যায়, পাঁচ মিনিট থইলেই হবে।
চাল
চালগুলো এমন সুন্দর হয়ে ভিজিছে, একটুক টিপন দিতে না দিতে ভুস করে ভেঙে যাচ্ছে। এরকম হয়ে ভিজা লাগবে, না হয় আটা ভালো হবে না।
আর আট
আটা ভালো না হলে পিঠা ভালো হবে কোথায় গে? খাইতেও যেরকম মজা, করতেও সেরকম সুদন।
আপনার সাথে বক বক করতে করতে আমার চালও ছাকা হয়ে গেছে, পানি ঝরে নেওয়া হয়ে গেছে। এখন লিয়ে চলে গেল ছাদে। ছাদে এমন সুন্দর রোদ উঠিছে, একবারে দেখেন মুখে এসে রোদ লাগতেছে। এই রোদে চাল শুকাতে মনে হয় আমার পাঁচ মিনিটও লাগবে না। সব বিছালিয়ে ওর উপর একটা লুঙ্গির কাপড় বিছালিছি। তারপরে এই তো চালগুলো সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে লুঙ্গির পুর দিচ্ছি।
তাহলে
এভাবে লুঙ্গির পুর খালি থুইলেই হবে, চাল ধান পা দেয় কি করে এভাবে লাইড়ে দিতে, আবার পা দিয়ে লাইড়ে দিতে হবে না, হাত দিয়ে সুন্দর করে লাইড়ে দিতে হবে।
দিতে হবে।
দেখেন তো চাল খালি লাইতেই মন যাচ্ছে। তারপরে এই তো সুন্দর করে আমি চালগুলো সুন্দরভাবে বিছা দিল।
চাল
বিছা দেওয়ার পর রোদে শুকাচ্ছিল, আর আমি সাইডে একটু বসে থেকে এই তো মেঘ দেখতেছিল, এত সুন্দর মেঘ হয়ে আসিল। আমার মা নিচে এসে হাড়ির সাইড দিয়ে ফাঁকা ছিল, সব কাদা দিয়ে দিচ্ছিল। তাছাড়া পানি ভাপ না উঠলে কি করে খাবো ভাপা পিঠে।
আমরা
আমরা এই পিঠা গ্রাম অঞ্চলে কি বলি জানেন? বলি হচ্ছে ধুপি পিঠে। তারপরে এই তো চালগুলো এখন আমি ব্লেন্ডারে গুঁড়ি করে আটা বানালিব।
আগে এই আটাগুলা পাটাতে পিসতেছুনু রে ভাই, পিসতে পিসতে হাতে ফোসা পড়ে যাচ্ছিল। উই একটু পিসতেছিল, উই একটু পিসতেছিল। এখন ব্লেন্ডার হচ্ছে, কি দুঃখে কষ্ট করে পাটাত পিসতে যাব।
কি সুন্দর আটা হচ্ছে। এখন এই আটাগুলো ধুপি পিঠা বানানোর লেগে মাখা লিবি। প্রথমেই দিয়ে দিছিল সামান্য পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিছে নারকেল, তারপরে দিয়ে দিস পাউডারের প্যাকেটে।
দুধ
হালকা করে পানি দিয়ে দিয়ে আটাগুলো সুন্দরভাবে মাখা নিতে হবে।
আর
এইদিকে আমি কুড়ে লিচ্ছুনু খেজুরের গুড়ের নতুন কুড়ি। তারপরে এই তো দেখেন গুড়গুলো কুটতেছুনু। এই গুড় খুঁজতে খুঁজতে আমার আব্বা জীবন পেরেশান হয়ে গেছে, কতবার যে খুঁজিছে একদিনের মধ্যে। এদিকে আমি একটু খাইয়া লিচ্ছুনু, এতই স্বাদ নতুন গুড় খাইতে। আর নতুন গুড় না হইলে কি পিঠে জমে?
গল্প করতে করতে সব গুড় কুড়া হয়ে গেছে। এখন আমরা পিঠা বানাই যাবো। এদিকে আবার বাইরে এসে দেখি যে রাত লেগে গেছে।
দেখেন তো পিঠের উপর যখন গুড়গুলো বসা দিচ্ছিল কি একটা সুন্দর লাগিচ্ছিল, দেখতেই মনে হচ্ছে সুন্দর লাগিচ্ছে।
এত সুন্দরভাবে ভাপ উঠিছিল, পিঠাগুলো এখন সব দিয়ে দিল। ভাপ কিন্তু উঠতেই হবে, তাছাড়া আবার পিঠা হমনে নাম কি এমনি ভাপা পিঠা।
দিতে
আবার আমার মা বলতিস ফ্রিজ থেকে কিসমিস লিয়ে এত ধুপি পিঠার পর দি সুন্দর লাগবি নি দেখতে। তে লিয়ে এসে দিনু, দেখেন কি সুন্দর করে সাজাচ্ছে।
সব
পিঠা এখন হয়ে গেছে, এখন সব নামালিবি। ভাপ একবারে ভাপান্বিত হয়ে গেছে, বেশি ভাপ হইলে আবার খাওয়া লাগবে না নি পিঠে।
কিন্তু
ধুপি পিঠেগুলো কি সুন্দর লাগিচ্ছে, উপরে খালি গুড় ভাইসা আছে। আমি মায়েক বলতিস, কে মা তুমি খালি একলাই বানাবে পিঠে, আমাকে কাটুক বানাই দিবে না? মা বলতিস বানা তুই এবার বানা শেষের গুলা। তারপরে এই তো এবার আমি বানাচ্ছি। খোড়ার পর সব আটা লিয়ে চাইপে চেপে দিয়ে তেনাত করে দিয়ে খোড়া আবার তুললি হবে।
তারা পরের বার আবার পিঠে দিবেন ধুপি পিঠা বানানোর
থেকে লাগে মাটির কলসি আছে, আর উপরে একটা সুন্দর সুটনিক ঢাকুন, ওইটাতেই বানায় ধুপি পিঠে।
যেই দিন
দিন যাচ্ছে সেই দিনই নতুন নতুন স্টাইলের জিনিস বানাচ্ছে। দেখেন তো ধুপি বানায় না, এখন আবার আছে থাইলে।
থাইলে
এটা আমার এলে আমার এক কাকির চায়া চিন্তা লিয়েছি, কলসি আমারে আসিল ভাঙ্গে গেছে।
বলতে
বলতে বলতে সব ধুপি পিঠা আমার হয়ে গেছে। এখন আমি সব এক এক করে নামালিনু।
পিঠা
পিঠা বানাশুনু রাইতে, রাইতে বানানোর কারণ আছে। এই পিঠা বানাতে লাগলে কেউ যদি একটু উদ্দিশ পায় গ্রামের মানুষ, তাহলে সবাই আটা মাকালিয়ে এসে বলবে আমাকে একটু বানা দেন রে, আমাকে একটু বানা দে রে। তখন আপনি কাকু নাও করতে পারবেন না, তাই রাইতেই বানায়। তো কথা বলতে বলতে পিঠা হয়ে গেছে।
হয়।
আমার মা যেই তিনটা পিঠার উপর কিশমিশ দিছিল, এতই স্বাদ লাগিছিল খাইতে, দাঁতের তলে যখন কিশমিশ পড়তেছিল, আহ কি যে স্বাদ।
স্বাদ
আনতে না আনতে আমার বেটার অবস্থা দেখেন, এবারই তার প্রথম পিঠা খাওয়া। আর একবার তাক পেটে লিয়ে বাড়ির মধ্যে বসে থেকে পিঠা বানাইনে দেখছুনু, বাইরে আবার যাওয়া হয় না তো গ্রামের মানুষের।
কুত্তা
বিসমিল্লা বললে বেটার মুখে দিনু, বেটা আবার আমাদের উল্টে উল্টে তাকাচ্ছে। তারপরে এই তো গুড় দিয়া খাচ্ছুনু পিঠে, রস দিয়েও খাইতে।
তে সেই লাগে।
আবার আমার খাওয়ার দিক নজর দিয়েন না, তাহলে আমার আবার পেট ফুলবিনি। গ্রামের মানুষেরা তো তাই বলে।
শীত।
শীতের রাত গরম গরম ধুপি পিঠে খাইতে যে কি মজা, কাকু যদি খাইতে মন যায় অবশ্যই বাড়িতে বানা খাইয়েন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।